বসবো না, এক নম্বরের শ্রোতা দিয়া বাড়িয়া যাইবো গা। ওই জন্য 1,24,000 পয়গম্বর এই পৃথিবীতে মেহনত করলেন মানুষের ভিতর আর বাহির সমান করার জন্য। কথা বুঝে আসছে না নাই? তার মানে কথা হলো, আমি এখন সবাই আছি, আমার যেটা অবস্থা, আমার যেটা আহওয়াল, যেটা স্ট্যাটাস, আমি একা একা গোপনে গোপনে গভীর রাতে মোবাইল একটা সামনে আছে, এরপরেও আমার অবস্থা জানি একটাই থাকে যে আমি আল্লাহর ভয়ে গুনাহ করব না। ও যুবক বন্ধু, আমার মুরব্বী বাবাজিরা, আমি আগের কথাই চলে যাই। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতের জামানায় এসে গেল। এক দুইজন মানুষ মনে মনে গোপনে গোপনে লুকাইয়া লুকাইয়া মদ খায়, একজন দুইজন, বেশি না, খুব সিক্রেট, গোপনে গোপনে, যাতে ওমর বুঝে না। আমার যুবক বন্ধু, আহারে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সারা রাত অভিযান চালাইতেন। জোরে কোন সুবহানাল্লাহ। কোন মানুষ অপকর্ম করে নাকি, কোন মানুষ দুঃখ বেদনায় আছে নাকি, কেউ না খায় আছে নাকি, কারো ঘরে কাপড়ের প্রয়োজন নাকি, বাতি খানার প্রয়োজন নাকি, ঔষধের প্রয়োজন নাকি, ওমর ফারুক খেলাফতের জামানায় সারা রাত ঘুরতেন। আমার যুবক বন্ধু একদিন দিনের পহরে ঘুরতেছেন ঘুরতেছেন, ঘুরতে ঘুরতে দেখেন মদিনার এক গলির মধ্যে ওমর ফারুককে দেখে এক যুবক চাদরের নিচে কি একটা বোতল যেন লুকাইয়া রাখলো। ওমর ফারুক দেখে ফেলাইছে, সর্বনাশ। ওমর ফারুক দেখে ফেলাইলো। আমার যুবক বন্ধু, ও মুরব্বী বাবাজিরা, বলতেছে, এই নওজোয়ান, তুমি কি লুকাইলা? অমনি নওজোয়ানের ভিতর থরথর করে কাঁপতেছে, আমি আর বাঁচবো না, আমাকে আর কেউ বাঁচাইতে পারবে না ওমরের হাত থেকে। ঘোষণা তো আগেই দিছে, শরাবি পাইলে কয়টা মারবো? 101টা। 80টা মারলে যদি মইরা যাও, কবরের উপরে বাকিটি পুরা করা হবে। আমার যুবক বন্ধু, একটা কথা হাসা কথা কইছে, অহন সমাজে কেউ খারাপ কাম করলে আরেকজন ধমকি দিই না মানুষ নাই, ঠিক না? আর কেউ যদি ধমক দেয়, কই ভাই আমার পোলা এটা করছে, তোমার কি হয়েছে? আহারে, মুরব্বীদের, মুরব্বী বাবা, গ্রামের মুরব্বীদের যেটা ধমকি, যেটা গোসা, এটা তো সমাজের মানুষের জন্য রহমত। কথা ঠিক না ঠিক? আমার যুবক বন্ধুগণ, আবু দাউদ শরীফের হাদিস, এই পৃথিবীর প্রত্যেকজন মুসলমান যদি আল্লাহর কাছে ঝুঁকে যায়, মানে নামাজ পড়ে, কি কইছে? যদি নামাজ পড়ে, নামাজ পড়লে কার কাছে ঝুঁকি আমরা কথা কই? আরো জোরে মুখ খুলে কই, কার কাছে? পৃথিবীর মুসলমান যদি আল্লাহর কাছে ভালো করে ঝুঁকে যায়, ও বন্ধু, নবীজি বলেছেন, তাহলে এই উম্মতে পৃথিবীর কারো কাছে মাথা নত করতে হবে না।
আর যদি আল্লাহর সামনে না ঝুঁকি, গোটা পৃথিবীর সকলের কাছেই ঝুঁকতে হবে। ওইটাই তো শুরু হয়ে গেছে। ও যুবক বন্ধু, আমি আগের কথায় চলে যাই। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, যুবক কি তুমি লুকাইলে তোমার চাদরের নিচে কি? যুবক থরথর করে ভয়ে ভয়ে কেঁদে কেঁদে বলছে, আমিরুল মুমিনিন, কিচ্ছুই না, কিচ্ছুই না, আমার বোনের জন্য আমি মদিনার বাজার থেকে এক বোতল দুধ কিনে নিয়ে যাইতেছি। এই দুধ যদি তুই লুকাইলে কেন? এদিকে থরথর করে কাঁপতেছে এই যুবক। দিলে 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 অন্তরে অন্তরে মহান আল্লাহর সাথে মিলে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহরে কি কইছে? রব্বুল আলামিন আল্লাহ, আমি তো আজকে ধরা পড়ে গেলাম, মদিনার কোন মানুষ ওমরের হাত থেকে আমারে বাঁচাইতে পারবে না। ও আল্লাহ, তুমি যদি আমাকে ওমরের হাত থেকে আজকে বাঁচাইয়া দাও, আমি তোমার সাথে চুক্তি করলাম, অঙ্গীকার করলাম, এগ্রিমেন্ট করলাম, আমি আর জীবনে মদ পান করব না। দিলে দিলে তওবা করছে কার কাছে? মুসা আলাইহিস সালাম একবার দোয়া করতেছে, আল্লাহ বৃষ্টি দেন, বৃষ্টি দেন, মেঘ দেন, মেঘ দেন। আল্লাহ ইলহাম নাজিল করে দিলেন, মুসা হবে না, হবে না, বৃষ্টিও হবে না, মিষ্টিও হবে না, মেঘও হবে না। মুসা পয়গম্বর বললেন, আল্লাহ কেন কেন হবে না, কেন হবে না? আল্লাহ বললেন, তোমার এই জলসায় একজন নাফরমান আছে, 40 বছর ধরে গুনাহ করে তওবা করে না। মুসা আলাইহিস সালামের তো খুব রাগ আছে, গুসা আছে। মুসা নবীর রাগ উঠলে চুল এই টুপি ভেদ করে খাড়াইয়া পড়তো। আর একজন আছে মুসা তো একটা অন মুসা আছে খালি বাড়ির বেড টেনের লগে, বাইরে গেলে নাই, খালি বেটিন ধরেছে ডান্ডা দিতে পারো, পিট দিতে হিনু খালি বাহাদুরি, আর কোনো জায়গা নাই। রাস্তার বাইরে সব মেকুরির পোয়ালি। আর আত্মীয় স্বজন লাগে ঝগড়া, জমিন লাগে ঝগড়া, বাইরের লগে মানুষের লগে পারে না। কথা ঠিক কইছে না অঠিক কইছে? আমার যুবক বন্ধু, আমার মুরব্বী বাবাজি, আমার কথা ছিল, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও নবী মুসা, হবে না, হবে না, তোমার জলসায় একজন নাফরমান আছে, 40 বছর ধরে গুনাহ করে, তওবা করে না। মুসা নবীর রাগ উঠে গেছে, মুনাজাত বাদ দিছে। এটা এখন পরিচয় দিব, মরবার লেগে পরিচয় দিব। আমার যুবক বন্ধু, আমার মুরব্বী বাবাজিরা, এইবার মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তুমি দাঁড়ায় যাও। যে মানুষটা গুনাহ করতো মনে মনে ভয় পায়া আল্লাহরে ডাক দিল, রব্বুল আলামিন 40 বছর গুনাহ করলাম, গোপনে গোপনে রেখে দিলা, পৃথিবীর কোন মানুষকে জানতে দিলা না। আজকে বুঝি মুসারে জানাইবা, মুসা জানলে তো আমার পিঠের চামড়া থাকবে না। আল্লাহ তোমার সাথে আমি মিলে গেলাম, সুপর্দ হয়ে গেলাম, আর গুনাহ করব না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বন্দে মহান আল্লাহ রাব্বুল আলামিন যন্ত্র পায়া বৃষ্টি দিয়া ধানের সৃষ্টি করে দিল। আল্লাহ পাকের কাছে মুসা নবীর আবার রাগ উঠল, আল্লাহ আপনি ওহন করলেন মেঘ দিতেন, আবার দিলেন কে, কি ব্যাপার? আল্লাহ বলেন, নবী মুসা যার জন্য বন্ধ ছিল ওর জন্যই দিয়া দিলাম। মুসা আলাইহিস সালামের কৌতূহল জাগলো, কয়, আল্লাহ ওইটা কেডা, আমার একটু দেখাই পাই না। আল্লাহ কয়, এই, আমার বান্দার দোষ আমি গোপন করে রেখেছি। আল্লাহু আকবার বলেন। তুমি নবীকে আমি জানতে দিব না, পৃথিবীর কোন মানুষকে আমি জানতে দিব না। ও নবী মুসা, নবী মুসা, আমার এই বান্দার দোষগুলি দুনিয়াতেও গোপন করে দিলাম, আখিরাতের ময়দানেও গোপন করে দিব। কলিজার মধ্যে হাত দেন বাবাজিরা, আমার কলিজার টুকরা যুবক বন্ধুরা হাত দেন, কত বড় অপরাধ আছে, ভুল আছে। পরিবারের মানুষের যদি জানতো, ভাই জানতো, ভাই বোনে জানতো, বাবাই জানতো, মা জানতো, বিবি বাল বাচ্চা যদি জানতো আপনার আমার ওই গোপন গুনাহ, তাহলে আপনার আমার গলায় জুতার মালা পরাইয়া বুড়াবুড়ি বাজারে নিয়ে যাইতো। কথা ঠিক না ঠিক? কিন্তু ওইরকম দোষ আল্লাহ জানার পরেও গোপন করছে না নাই, কথা ঠিক না ঠিক? ওই জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন মানুষ গুনাহের কারণে তওবা করে ফেলে, তওবা করলে আমি আল্লাহ চারটা পুরস্কার দিয়ে দেই। কথা বলেন কয়টা? এক নম্বর পুরস্কার হলো ওয়ায়ুরসিলুস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদুকুম বিআমওয়াল ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। এই চারটা পুরস্কার প্রত্যেকজন তওবাকারীকে আল্লাহ দিয়ে দিবে। যেমনি আপনি তওবা করবেন আমার নওজোয়ান বন্ধু, তওবা করার সঙ্গে সঙ্গে চারটা পুরস্কার। একটা নতুন কথা বলি, আমরা তো সারা জীবন শুনছি তওবা করলে গুনাহ মাফ হয়, শুনছি না গো? আচ্ছা, আপনাদের কষ্ট হইতেছে কি? তওবা করলে কি হয়? আসলে কিন্তু গুনাহ মাফ হয় না, তওবা করলে গুনাহ মাফ হয় না। কোরআন শরীফের আয়াতে স্পষ্ট আছে, মুমিন বান্দার 17টা গুণ। কথা বলেন কয়টা গুণ?
যারা মুমিন মানুষ তাদের 17টা গুণ, ওই গুণগুলো আল্লাহ বলছে বিসমিল্লাহির রহমানির রহিম ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা ওয়াল্লাযীনা ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা। এইভাবে আয়াত পিছনের দিকে আসতেছে, মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সলিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। সবকটা বয়ান করা সম্ভব হবে না, আমি শুধুমাত্র একটা বলি। মুমিন বান্দার কয়টা গুণ? কথা বলেন, কথা বলেন। এক নম্বর গুণ হইল মুমিন বান্দা যখন রাস্তায় হাঁটবে মাথা ঝুইকা ঝুইকা হাঁটবে, মাথা নিচু করে হাঁটবে। দুই নম্বরে মুমিন বান্দাকে কেউ গালি দিলে উনি উত্তরে সালাম দিবে। তিন নম্বরে মুমিন বান্দা রাতে উঠা উঠা তাহাজ্জুদে দাঁড়ায়া যাবে। এরকম 17টা গুণ, সবটা আমি বলবো না। আমি বলছিলাম তওবা করলে গুনাহ মাফ হয় না, এটা আল্লাহ বলেছেন। কথা বলেন, কে বলেছে? মান তাবা, যে তওবা করলো, ওয়া আমানা, ঈমান আনলো, ওয়া আমিলা, আমল করলো, আমালান সলিহা, নেকি করলো, নেক আমল করলো, তওবা করলো, ঈমান আনলো, নেক আমল করলো, আমার আল্লাহ বলে ওই বান্দারে 100 বছরের গুনাহ, 90 বছরের গুনাহ, 500 বছরের গুনাহ, ওই গুনাহগুলি গুনার জায়গায় থাকবে, মাফ হবে না। কিন্তু গুনাহগুলি আমি আল্লাহ তওবা করলে নেকি বানাইয়া দিয়া দিব। ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। গুনাহগুলি গুনাহই থাকবো, কিন্তু জায়গার মধ্যে থাকবো, ওই গুনাহ দিয়ে আমি নেকি বানাইয়া দিব। কথা বুঝে আসছে না নাই? মাপের থেকে আরো বড় পুরস্কার, জোরে করে মারহাবা। আমার যুবক বন্ধু, আমার মুরব্বী বাবা দিলে তওবা করলে চারটা পুরস্কার। ওয়ায়ুরসিলুস সামা আলাইকুম মিদরারা। আমি একদিন একটা তাফসীর দেখলাম, তাফসীরে কুরতুবীর মধ্যে ইমাম কুরতুবী রহমাতুল্লাহ আলাইহি লিখেছে, এক নম্বর পুরস্কার হলো যেমনি আপনি তওবা করবেন, আপনার তওবার উপরে খুশি হইয়া মহান আল্লাহ আসমান থেকে রহমতের বৃষ্টি নাজিল করে দিবে। এই বৃষ্টি মানে তার এক নম্বর অর্থ হলো আল্লাহ রিজিক দিবে। আল্লাহু আকবার কোন আল্লাহু আকবার। দুই নম্বর অর্থ হলো এই আল্লাহ পাক মুষলধারে বৃষ্টি, তার অর্থ হলো আপনার ফ্যামিলিতে আল্লাহ শান্তি দিয়ে দিবে গো। তিন নম্বর পুরস্কার হইল এই বান্দা তওবা করার কারণে আসমান থেকে মুষলধারে বৃষ্টি পড়ব। তার তিন নম্বর অর্থ হলো ওই মানুষটাকে আল্লাহ ফিটনেসটা তার ভালো হবে, সুস্বাস্থ্য দিয়ে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। সময় থাকলে আমি পরে বলবো বন্ধু, ইমাম আহমদ ইবনে হাম্বল খুব বড় ইমাম ছিলেন, খুব কিতাব বিলি করতেন, কিতাব লেখালেখি করতেন, সাহিত্যিক ছিলেন উনি, রাইটার। কিতাব লিখতে লিখতে ঘুরতে ঘুরতে একদিন বিদেশে গেলেন। বিদেশে যাওয়ার পরে রাত হয়ে গেল, এক মসজিদে ঢুকলেন। ঢুকার পরে মনে মনে ভাবলেন, আমি রাতটা মসজিদে থাকবো, রাতটা আমি মসজিদে কাটাবো। মসজিদে শুয়ে পড়লেন।
কৃষ্ণ কৃষ্ণ কো কৃষ্ণ খায় না, কৃষ্ণ কো কৃষ্ণ গেছে গা।
মুয়াজ্জিন আইসা কইল, আমরা মসজিদে মানুষ থাকতে দেই না, তোমার বাড়ি কোথায়, বের হয়ে যাও।
ও বেটা হাত নাই।
উনি যে অত বড় ইমাম পরিচয় দিছে না, কথা বুঝতেছেন কি?
হ্যাঁ,
বের হয়ে গেছে। আর মনে মনে ভাবলেন, কেমনে যাব, কোথায় যাব, কি করব।
কৃষ্ণ গেছে গা।
যাইতে যাইতে একটা রেল স্টেশন পাইলেন। কথা বলেন, কি পাইলেন? রেল স্টেশনে পাইলেন। ওইখানে যায় দেখে মানুষ কিছু ওয়েটিং এ আছে, কেউ ট্রেনে উঠতেছে, কেউ নামতেছে। মনে মনে ভাবলেন, রাতটা কাটাইতে পারবো।